নমস্কার বন্ধুরা, আজ আমি গাঠি কচুর তরকারি করব। তো গাঠি কচুগুলোকে ভালো করে ধুয়ে সমান সমান করে কেটে নিয়েছি, খোসাটা ছাড়িয়ে নিয়েছি। যেহেতু মানে ছোট বড় অনেক রকম সাইজের ছিল, সেই জন্য কিছু ছোট হয়েছে, কিছু আবার বড় সাইজের হয়েছে। তো এবার ছাড়িয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার আমি আলু সেদ্ধ করেছিলাম, আলু সেদ্ধর মধ্যে আমি এই গাঠি কচু কচুটাও সেদ্ধ করব, সেই জন্য আমি গাঠি কচুটা ছেড়ে দিলাম এই গরম জলটার মধ্যেই। এর মধ্যেই আমি সেদ্ধ করে নেব। তার মধ্যে আমি সামান্য পরিমাণে লবণ দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম এক একটুখানি এক চিলতা লেবুর রস। লেবুর রস দেওয়ার কারণটা হলো গাঠি কচু কচু থেকে যে লোত লোত ভাবটা বেরোয়, সেই লোত লোত ভাবটা ভাবটা কিন্তু একদম কমে যাবে, এই জলটার মধ্যে বেরিয়ে আসবে। আর লোত ভাবটা আমরা জলটাতে ফেলে দেব। জলটা তো আমরা ফেলেই দেবো, কচুটাকে জাস্ট উঠিয়ে নেব আর একটা খুব সুন্দর একটা স্মেল আসবে। এবার আমরা ফ্রিজ ইয়েতে গ্যাসে বসিয়ে দিচ্ছি গাঠি কচুটাকে। আর এইদিকে আমি আলু একটু সেদ্ধ করে রেখেছি, কেননা আজকালকার আলুগুলো ভীষণই খারাপ বেরোচ্ছে, একটু বয়েল করে নিলে খুব সুবিধা হয়। একটু বয়েল করে নিয়েছি, সেদ্ধ হয়নি কিন্তু হাফ সেদ্ধ হয়ে আছে, ভাজা করলেই সেদ্ধ হয়ে যাবে। এদিকে আমি কচুটাকে বসিয়ে দিয়েছি, কিন্তু প্রেশার ঢাকনা দেব না, তার কারণ হলো গলে যাবে। আমি এইভাবেই সেদ্ধটা করব। গাঠি কচুটা আমাদের একদম সেদ্ধ হয়ে গেছে। এই সময় আমরা দেব এক চামচ বেসন। বেসনটা সুন্দর করে দিয়ে দিলাম। এবার দেব লেবুর রস, ছোট্ট একটা নিয়েছি পাতি লেবুর রস। আপনারা একবার এইভাবে বানিয়ে দেখবেন, দারুণ লাগবে খেতে। একবার খেলে বারবার আপনাদের খেতে ইচ্ছে করবে। এর মধ্যে আছে আদা, পেঁয়াজ, রসুন, তিনটাকে পেস্ট করে নিয়েছি। পেস্ট করে নিয়ে এটাকে চিপে এই যে রসটা বের করছি, এই রসটা একটু দিয়ে দিলাম। যেমন মাংস ম্যারিনেট করে ঠিক সেইভাবে আমি ম্যারিনেট করে নিচ্ছি। আর এর মধ্যে আমি সেদ্ধ করা আলুগুলোও দিয়ে দিচ্ছি, তাহলে একসঙ্গে সবগুলো হয়ে যাবে। সামান্য পরিমাণে দিচ্ছি লবণ। লবণটা না দিলে ঠিক হবে না, তাই লবণটাও দিয়ে দিচ্ছি। বেসন দিয়ে এইভাবে ভাজবেন, দেখবেন কচুগুলো একদম গোটা গোটাই থেকে যাবে। আমাদের এটা মাখানো হয়ে গেছে খুব সুন্দর। যে আমি আরেকটুখানি বেসন দিয়ে দিচ্ছি, অল্প একটুই আছে।
বেসন দিয়ে ভালো করে এটাকে আবার একটু মাখিয়ে নেব। এবার আমি কড়াই চাপিয়ে দিচ্ছি, কড়াই ভাজা করব। কড়াই চাপিয়ে দিয়েছি, কড়াইতে পরিমাণ মতো একটু তেল দিয়ে দিলাম। সর্ষের তেল বা সাদা তেল, আপনারা যে কোনো তেলেই রান্না করতে পারেন। তেলটা গরম হোক। কড়াইয়ে তেলটা আমাদের বেশ গরম হয়ে গেছে। এবার আমরা আলু আর কচুগুলোকে দিয়ে দিচ্ছি, সবগুলো দিয়ে দিলাম। ফ্লেমটাকে হাই করেই কিন্তু এটাকে ভাজা করতে হবে, একটু লাল লাল করে ভাজা করে তুলে নেবেন। আমার চ্যানেলটা যদি ভালো লাগে তাহলে অবশ্য লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই কিন্তু করবেন। আমার যদি চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকে তাহলে পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করবেন, তাহলে অল নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। আমি যা রেসিপি দেব সবার আগে আপনাদের কাছে পৌঁছবে। একটা কিন্তু আমি অনুরোধ করে বলছি, একটা কিন্তু সাবস্ক্রাইব অবশ্যই করবেন। যারাই দেখবেন তারাই কিন্তু একটা করে সাবস্ক্রাইব আর অনেক অনেক করে শেয়ার কিন্তু করবেন। যেহেতু আমি এখন আমার পরিবার খুবই ছোট, তাই আমার খুব দরকার, সেই জন্যই আপনাদের কাছে অনুরোধ করে বলছি যে একটা লাইক, একটা সাবস্ক্রাইব আর অনেক অনেক শেয়ার অবশ্যই করবেন। রান্নাগুলো কেমন হচ্ছে না হচ্ছে অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন, আমি কমেন্টের নিশ্চয়ই উত্তর দেব, আর উত্তর আমি দিয়েও থাকি। এই দেখুন কি সুন্দর লাল লাল করে আমাদের কচুগুলো ভাজা হয়ে যাচ্ছে। কচু এমনিতেই লোত লোত করে, কিন্তু এইরকম করে করে দেখবেন, দেখবেন কচু কচু খাচ্ছেন না কি খাচ্ছেন বুঝতেই পারবে না কেউ। এবার আমরা কচুটা ভাজা হয়ে গেলে পরে একটা বাটিতে তুলে ফেলবো। সেদ্ধ করা কচুগুলো কিন্তু একটাও আমার কড়াইতে কিন্তু লাগেনি। হয়তো আপনারা ভাবতে পারেন যে এটা ননস্টিক কড়াই বলে, কিন্তু না। তার কারণ হলো আমি যে বেসন ব্যবহার করেছিলাম, বেসনটার জন্য আমার কিন্তু কড়াইতে লাগেনি। বেসন ছাড়া আপনারা অন্য কিছুও ব্যবহার করতে পারেন, যেমন কর্নফ্লাওয়ার ব্যবহার করতে পারেন বা একটু ময়দার গুঁড়োও ব্যবহার করতে পারেন। এবার আমরা এটাকে তুলে ফেলব। কড়াইতে আমি দু চামচের মতন তেল দিয়ে দিয়েছি। এবার দিলাম সাদা জিরা। সাদা জিরা থেকে খুব সুন্দর গন্ধ বেরোনোর সঙ্গে সঙ্গেই আমি আদা রসুনের আর পেঁয়াজের পেস্টটা কিন্তু দিয়ে দিলাম। এটা একটু ভাজা ভাজা হবে, যাতে মশলাটা পুড়ে না যায় তার জন্য আমি এক চামচের মতো জল দিয়ে দিলাম।
আর গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লো রাখবেন। এখানে জিরা আর ধনের গুঁড়ো দিলাম। যে যেমন ঝাল খাবে সেই পরিমাণে লঙ্কার গুঁড়ো ব্যবহার করবে। রঙের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। পরিমাণ মতন হলুদ ব্যবহার করলাম। আমাদের মশলাটা কষে এসেছে, এই সময় আমি টমেটোর পেস্টটা ব্যবহার করলাম। এটাকে ভালো করে কষিয়ে নিয়ে তারপর আমি কচু আর আলুগুলোকে ছেড়ে দেব। এই সময় পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। মশলা আমাদের ভাজা হয়ে গেছে, মশলা থেকে তেল বেরিয়ে এসছে, খুব সুন্দর গন্ধও বেরিয়েছে। এই সময় পরিমাণ মতন জল দিয়ে দিলাম। এতে খুব একটা জল ভালো লাগে না, একটু কষা কষাই ভালো লাগে, তাই আমি অল্প পরিমাণে জল দিলাম। এটাতে টকবগিয়ে আসলে তখন আমি কিন্তু আমি আলু আর কচুগুলোকে ছেড়ে দেব। সামান্য একটু গরম মশলা ব্যবহার করলাম। ঝোলে আমাদের টকবগিয়ে এসে গেছে, এই সময় আমি আলু আর কচুগুলোকে ছেড়ে দিলাম। ছেড়ে দিয়ে একবার নাড়াচাড়া দিয়ে দুটো টকবগিয়ে আনার সঙ্গে সঙ্গেই কিন্তু নাড়িয়ে ফেলব। আর সামান্য একটু ঘি দিলাম। আমাদের গাঠি কচুর তরকারি হয়ে গেছে। এবার গ্যাসের আগুন বন্ধ করে দিলাম। এবার আমরা পরিবেশন করে দিচ্ছি। এইভাবে রান্না করে আপনারা যদি কাউকে খাওয়ান তাহলে তারা কিন্তু একদম বুঝতে পারবে না ওটা কি খাচ্ছে, ওরা ভাবতেই পারবে না যে এটা গাটি কচুর তরকারি, মাংসকেও হার মানাবে। এইভাবে আপনারা একবার হলেও বানিয়ে দেখবেন। আর পুরোটা দেখার জন্য আমি অনুরোধ করলাম, একটা কিন্তু সাবস্ক্রাইব প্রত্যেককে কিন্তু করতে হবে, আর শেয়ার করবেন, লাইক করবেন।